প্রতিবন্ধীদের নিয়ে ডিস্ট্রিক্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের জব ড্রাইভ অনুষ্ঠান বহরমপুরে। ডিস্ট্রিক্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ বহরমপুর শ্রমিক ভাবনা একটি জব ড্রাইভ অনুষ্ঠিত হলো মঙ্গলবার। উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ কর্মবিনিয়োগ আধিকারিক নির্মাল্য পাল, জেলা যুব আধিকারিক লিটন সাহা। তিনি এ প্রসঙ্গে জানান, বর্তমান সমাজে যারা পিছিয়ে পড়েছে, যাদেরকে প্রতিবন্ধী বলে ছোট করে, বর্তমানে তারাই কিন্তু সমাজে সব থেকে এগিয়ে এবং তাদেরকে স্বনির্ভর করতে এই জব ড্রাইভ অনুষ্ঠান করা হয়েছে। বর্তমানে তাদেরকে একটি ডি আর রেডি ফাউন্ডেশনের তরফ থেকে দু মাস ট্রেনিংয়ের পর তাদেরকে প্লেসমেন্টের ব্যবস্থা করে দেয়া হবে।
আমরা এখানে বেসিক্যালি একটা জব ড্রাইভ নিয়েছি, যারা স্পেশালি এবলড, যাদেরকে আমরা হয়তো বিকলাঙ্গ বলে খাটো করি বা দেখা গেছে সমীক্ষা বলছে তারাই আমাদের থেকে অনেক বেশি সক্ষম প্রমাণ করেছেন নিজেদেরকে, তাদেরকে জব ড্রাইভের মাধ্যমে একটা প্লেসমেন্ট দেওয়ার আমরা চেষ্টা করছি। সেই প্রয়াস নিয়ে এখানে আমরা এসছি, যেখানে ডক্টর রেডিস থেকে তাদেরকে একটা রেসিডেন্সিয়াল ট্রেনিংয়ের বন্দোবস্ত করছেন, of course free of cost, এবং সেটা সরকারি উদ্যোগে হচ্ছে। পশ্চিমবঙ্গ সরকারের শ্রম দপ্তর এবং এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসের যে এই যে উদ্যোগ, এই যে প্রয়াস, সেটাকে আমরা সাধুবাদ জানাই। এবং প্রত্যেককে আমরা এখানে যারা একত্রিশ জন ডিফারেন্টলি এবলড যারা এখানে এসছেন ইউথ, তাদেরকে আমরা রিকোয়েস্ট করেছি যে তারা আসুক, এই ট্রেনিংটা তারা রেসিডেন্সিয়ালি থেকে নিক এবং নিজেদেরকে প্লেসমেন্টের আওতায় নিয়ে আসুক।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।